আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি খাবো কাঁচা আমের জুস। কাঁচা আমের জুস খাওয়ার জন্য আমি আমাদের গাছ থেকে আম পেড়ে নেব। এই যে দেখো আমাদের গাছ, মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের আমরুপালি গাছ। আমাদের গাছে ভালোই আম হয়েছে, এখান থেকে আমি আম পেড়ে নেব। এই যে দেখো আমাদের আমগুলো, এই যে আমি আম পেড়ে নিলাম। আম পাড়ার পরে ধুয়ে পরিষ্কার করে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিলাম ধনে পাতা, কাঁচামরিচ, চিনি, আর নিলাম বিট লবণ, আর নিয়ে নেব ঠান্ডা পানি, কারণ কাঁচা আমের জুসটা ঠান্ডা পানি ছাড়া ভালো লাগে না। কাঁচা আমের জুসে তুমি যত বেশি ঠান্ডা, এক এক উপকরণ আমি দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দিলাম, ধনে পাতা, কয়েকটা কাঁচামরিচ, চিনি, বিট লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো পানি। ঠান্ডা পানি নিয়ে নিলাম, কারণ ঠান্ডা পানি ছাড়া কাঁচা আমের জুসটা খেতে ভালো লাগে না। ঠান্ডা পানি দিয়ে আমি ভালোভাবে আমগুলো ঠান্ডা পানি দিয়ে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আমি এই যে পরিবেশন করছি, দেখো দেখেই মনে হচ্ছে খুব সুস্বাদু।